রুকসানা রুমি, আপনি শুনতে পাচ্ছেন রুকসানা?
সালামুন আলাইকুম রিজওয়ান ভাই।
সালামুন আলাইকুম। জি বলুন।
ভালো আছেন ভাই?
জি আল্লাহ ভালো রেখেছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমি রাঙ্গামাটি থেকে। তো আমি হচ্ছে গত এই যে রোজা গেল না, এর সপ্তাহখানেক আগে আর কি আপনার চ্যানেলের আপনার অনলি কোরআন রিসার্চের দেখা পাইছি, হ্যাঁ।
জি
তো ছোটবেলা থেকে তো আমরা সবাই আসলে এই যে এই হাদিসের অনুসারে চলে আসছি আর কি।
জি জি জি।
তো আমার সবসময় শুধু মাথায় থাকতো আসলে সারাদিন যদি আমি এই যে পাঁচ ওয়াক্ত নামাজ, এই নামাজ সেই নামাজ, এটা ওটা পড়তেই থাকি, তাহলে আমি আর বাকি কাজগুলা করব কখন? আর হচ্ছে আমি প্রাইমারিতে টিচিং করি। তো আসলে সংসার সামলায়ে, চাকরি করে, রান্না করে, আসলে সবকিছু এভাবে যেভাবে আমাদেরকে হাদিসের অনুকূলে যেভাবে দেখায় আমাদের ইসলাম, এদিকে বলে যে আমাদের ইসলাম সহজ, ইসলাম কঠিন না, ইসলাম খুব সহজ, অথচ দেখা যাচ্ছে হাদিসে কি পরিমাণ অত্যাচার। বিশেষ করে আরো নারীদের প্রতি কি বলবো, মানে নারীদেরকে এমন করে তৈরি করে রাখা হয়েছে, বানায় রাখা হয়েছে, এরা শুধু সন্তান উৎপাদনের মেশিন। তারপর হচ্ছে আপনার কি বলবো, এই যে স্বামী যা বলবে তাই করতে হবে, ঘর থেকে বের হওয়া যাবে না, চোখ দুটো দেখা যাইতে হবে, হিজাব করতে হবে, হ্যান করতে হবে, অন করতে হবে। তো 3-4 বছর আগে থেকে আর কি সজল রোশান স্যারের চ্যানেলটা দেখতাম। তখন আসলে তেমন কিছু বুঝতে পারতাম না। পরে আস্তে আস্তে আপনার ওনার থেকেই আপনার ইয়েটা দেখছিলাম, কিন্তু আসলে তখন আমি কিছু তেমন একটা বুঝতাম না। তো গত বছর মোজাম্মেল হক হুজুর, তারপর হচ্ছে জাকারিয়া কামাল স্যার, সবাইকে দেখতাম। আসলে আলহামদুলিল্লাহ আমার মনে হয় আমি এখানে এসেই আমার সঠিক পথটা খুঁজে খুঁজে পাইছি আর কি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো আমি আসলে কোরআনের আলোকে আপনার ভিডিওগুলো দেখি, আমার খুব ভালো লাগে। আমি আসলে এভাবে চলার চেষ্টা করতেছি এখন। এখন মনে হয় কি আসলে আমার ভেতরে, আমার অন্তরের ভেতরে যদি নিয়ত থাকে যে এটা, যে আমি সঠিক পথটা যদি আল্লাহর কাছ থেকে চাই, হেদায়েতটা যদি চাই, আসলে আল্লাহ হেদায়েত করেন। না হলে আমি আপনাদের দেখা পাইলাম কেন? নাও তো পেতে পারতাম, তাই না? তো এটা আর কি। হ্যাঁ, শুক্রিয়া, আমার খুব ভাল লাগতেছে। তো আমার দুইটা বিষয় জানার ছিল।
আপনার পরিবারে কি আপনার পরিবারে কি আপনি একাই এই পথে আসছেন নাকি আরো কেউ এসেছে?
আসলে ভাইয়া আমি যেখানে আছি সবাই যে খুব বেশি প্র্যাকটিসিং মুসলিম তাও না, আবার যে খুব বেশি মডারেট তাও না। মোটামুটি কেউ নামাজ পড়ে, কেউ পড়ে না। আমার হাসব্যান্ড তো সারাক্ষণ বিলিভার বাংলা, রাতে আসলে সারাক্ষণ না, রাতে শোয়ার সময় ওটা দিয়ে রাখে, ও ঘুমায়, আমি বন্ধ করি। আসলে ও শুনে কি শুনে কিনা আমি জানি না। আমি তো ইদানিং মানে কাজ করতে করতে আপনার ভিডিওগুলো দেখি আর কি। তো সবসময় আসলে লাইভে থাকতে পারি না। স্কুলে আমার আবার নেট নাই, ওখানে গেলে আমি আবার আপনার ভিডিওগুলো দেখতে পারি না বা শুনতে পারি না। তো আমার পরিবারে আর তেমন কেউ নাই। তবে আবার সবাই যে মানে খুব হাদিস যে খুব বিশ্বাস করে, বিশেষ করে আমার হাজবেন্ড, আমার বাচ্চারা মানে খুব যে বিশ্বাস করে, খুব যে মানে, আসলে তাও না। ওরা মনে করে যে আসলে এগুলো অন্যায়, কোরআনটাই বেস্ট। এবং আমি যে আপনার ভিডিওগুলো চালাই এবং লাইভে থাকি, ওরা শুনে তো শুনে আমাকে বলে কি, তো মা তুমি তো দারুণ একটা ইয়ে পাইছো। তা আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ মা বাবা আসো, তোমরাও দেখো। তো আমার মেয়েকে আলহামদুলিল্লাহ বললাম যে মা আমাদের কিছু করতে হবে না, আসলে সালাত টালাত এত কিছু মানে যে নামাজ বলে এত কিছু নাই। আমাদের হচ্ছে সকালে ভোরে উঠে আমরা কোরআন তেলাওয়াত করব, ভালো করে অর্থ বুঝে, তারপরে রাতে ঘুম, রাত্রে করব, তারপরে হচ্ছে শেষ রাতে উঠে আমি মহান আল্লাহর কাছে আমার আরজি প্রার্থনাগুলো করব। আমি ভালোভাবে যদি আমি চলতে পারি, আমি কারো অন্যায় না করি বা কারো ক্ষতি না করি, কারো যদি না না মেরে খাই, আমি যদি সবসময় সুন্দর ব্যবহার করি, তাহলে তো এটাই তো আমার আমল, তাই না? এটাই তো আমার ইবাদত, নাকি ভাইয়া?
রাইট, অবশ্যই খুব সুন্দর বলেছেন আপনি। এত মানে আল্লাহ যাকে হেদায়েত দেয় আসলে সে ওই যে অ্যামাজন জঙ্গলের মধ্যে থাকলেও দেয়, আপনি তার হচ্ছে জ্বলন্ত উদাহরণ। এনিওয়ে, আপনি আমাদেরকে ওই যে পরিবারে কিভাবে এই অনলি কোরআনের বা আহলে কোরআনের দাওয়াত দিতে হয় বা এটা সবাইকে বানানো যায়, সেই ভিডিওটা আপনি দেখেছেন?
<chuckles>
5টা কৌশল শেখানো হয়েছে।
ভাইয়া আমি আপনার ওই যে কুরআন না বুঝার ৫টি কারণ, ওটা ডাউনলোড করে রাখছি। স্কুল থেকে আসতে আসতে না আমি আধা ঘন্টা ১ ঘন্টা লাগে, ওই অতটুকু পর্যন্ত শুনছি, এটা কিন্তু শুনি নাই। আসলে আমি সময় পাই না তো, যখন যেটা চোখে আসে সেটা দেখি আর কি।
না, 2 দিন আগে আমরা এটা যে পরিবারে পরিবারে কিভাবে এই যে অনলি কোরআনের দাওয়াত দিবেন, এটা 2 দিন আগে করেছি।
জি।
আপনি 20-22 মিনিট মনে হয়, খুব বেশি না। আমার মনে হয় যে ওইটা আপনি দেখলে ওখানে 5টা কৌশল শেখানো।
আচ্ছা আচ্ছা, আমি আমি খুঁজে নিব।
ও আচ্ছা, বলে এই একদিন আগে, মানে এখানে আমাকে দেখাচ্ছে যে পরিবারে সবাইকে আহলে কুরআন বানানোর কৌশল, এটা একদিন আগে এটা হচ্ছে হয়েছে আর কি।
জি। আচ্ছা আচ্ছা।
আপনি এই যে এই আজকের লাইভটার একটা লাইভ আগের লাইভে গেলে আপনি এই কৌশল 5টা শিখবেন।
আচ্ছা আচ্ছা।
আমি আপনাকে অনুরোধ করব, যেহেতু আপনি অনলি কোরআনের পথে আসছেন, আপনি সেটা দেখবেন 20-22 মিনিট সম্ভবত, বা বড়জোর 25 মিনিট।
আচ্ছা আচ্ছা ভাইয়া। <chuckles> জি আলহামদুলিল্লাহ।
আপনি 5টা কৌশল আপনার ঘরে প্রয়োগ করবেন আপনার সন্তান এবং আপনার জীবনসঙ্গীর সাথে, এবং কি ইম্প্যাক্ট হয় সেটা মানে যদি কাইন্ডলি আমাদের সাথে শেয়ার করেন।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই ভাইয়া। আর আমার দুইটা প্রশ্ন জানার ইচ্ছা আছে আর কি। আগে তো যখন জানতাম না, ধরেন আমরা তো অনলাইনে মোটামুটি ইউজ করি ফেসবুকে।
জি জি।
তো কেউ মারা গেলে হয় কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা বলি। বা কেউ যদি কোনো একটা কিছু মানে ভীষণ অসুস্থ, দোয়া চাচ্ছি, সবাই বলে আল্লাহ শেফা দান করুক। আবার রিপ্লাই দেয় হচ্ছে আমিন। এখন আসলে আমিন, আমি আপনার একটা ভিডিও দেখছি, আমিন অর্থ আসলে এটা তো ইহুদিরা ব্যবহার করে সম্ভবত, আর আমিন অর্থ বিশ্বস্ত।
না, খ্রিস্টানরাও করে।
তাহলে খ্রিস্টানরা, খ্রিস্টানরা সরি।
খ্রিস্টানদের আপনি যদি ওদের যদি আপনি ওই যে যারা মারা গেলে যে শেষকৃত্য করে, আপনি দেখবেন ওরা লাশ নামানোর সময় যখন দাফন করে কফিনে, ওরা আমিন আমিন বলে।
জি, জি। জি, জি। আচ্ছা, আচ্ছা। এইজন্য। তো আমি যখন থেকে আপনার ওই ভিডিওটা দেখছি এরপর থেকে আমি আর আমিন বলি না। কিন্তু আসলে আমিনের পরিবর্তে আমি আসলে কোন রিপ্লাইটা দেব সেটা আসলে জানি না। এটা কোনটা দিতে হবে ভাইয়া?
না, এই যে আল্লাহ কবুল করো, এটা কবুল শব্দটাই আরবি শব্দ। ইভেন দেখেন না বিয়ে বাড়িতে বিয়ের সময় কি হয়, জামাই রাজি থাকলে কি বলে?
আচ্ছা, আচ্ছা। কবুল। জি, জি, জি।
কবুল। এটা আরবি শব্দ তো, কবুল নিজেই আরবি শব্দ।
জি, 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 জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তারপর তারপর আরেকটা হচ্ছে মানে কেউ ধন্যবাদ দিলে বা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ এগুলা বললে রিপ্লাইটা দেওয়া হয় জাযাকাল্লাহ খাইরান। এটা কি হবে ভাইয়া?
ঠিক আছে, ওইটা সমস্যা নাই।
আচ্ছা, আচ্ছা।
জাযাকাল্লাহ মানে হচ্ছে, যাজা মানে হচ্ছে প্রতিদান বা পুরস্কার, যে আল্লাহ আপনাকে খয়রান, খয়ের মানে হচ্ছে উত্তম, মানে আল্লাহ আপনাকে উত্তম বা সুন্দর বা ভালো প্রতিদান বা পুরস্কার দিক।
আচ্ছা ভাইয়া। আচ্ছা, আচ্ছা।
যাজা মানে পুরস্কার।
জি, জি।
এই যাজা নিয়ে তো ঝামেলা আছে।
আচ্ছা।
এই যে জিজিয়া কর বানাইছে না এই যে মোল্লারা, যে খ্রিস্টানদের দখল করতে পারলে ওরা জিজিয়া কর দেবে, এই কিন্তু এই যাজা থেকেই আসছে।
জি, জি।
সেটা তো ওরা জিজিয়া কর ট্যাক্স বানাইছে, অনেক ঝামেলা আছে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, ওটা জিহাদের বিষয়। কিন্তু যাজা বা জাজাকাল্লাহ মানে হচ্ছে আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান বা উত্তম পুরস্কার দিক।
জি। আচ্ছা, আচ্ছা, বুঝতে পেরেছি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভিডিওগুলো দেখে নেব। আরেকটু বলতে চাচ্ছি আর কি, আমার ছোট ভাই, হ্যাঁ? তো ও আগে মোটামুটি কোরআনের পথেই ছিল। তো ও ইদানিং হয়েছে কি, মানে আমাকে বলে নাই, আমি আসলে 4-5 মাস ধরে বুঝতে পারছি সে হচ্ছে ওই মুফতি ইমরান বশির আছে না, ও উনার ভিডিওগুলো দেখে দেখে না আমার ভাই পুরাই নাস্তিক হয়ে গেছে। নাস্তিক না মানে ওই সংশয়বাদী আর কি। এখন সে একেবারে একেবারে নবী করিমের নামই নিতে পারে না, মুহাম্মদের নামই নিতে পারে না, কি বলবো।
স্বাভাবিক।
মানে উনাকে যে কি পরিমাণ অশ্রদ্ধা করে, আমার আমার খুব কষ্ট লাগে। তো আমি ওকে বলছি যে তুই তাহলে ভাই যে Only Quran Research একটা আছে, ওখানে সবকিছুই খণ্ডন করে দেওয়া হয়, তুই ওখানে আয়। ওরে আমি কোনোভাবেই আনতে পারতেছি না, কোনোভাবেই না, ও কিছুতেই আসবে না। মানে ও যে ও হচ্ছে সমাজসেবায় চাকরি করে।
আপনার ভাই কি করে? কি করে আপনার ভাই?
ও ভাইয়া শারীরিকভাবে খাটো, খাটো শারীরিকভাবে খাটো, ফিল্ড ম্যানেজার আর কি।
আচ্ছা, কোন কোন পোস্টে আছে?
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমরা তো হচ্ছি পার্বত্য অঞ্চলে, পাহাড়ে, হ্যাঁ?
এমনি যদি কিছু মনে না করেন একটা কথা বলি,
জি, জি।
সে এমনি ঘুষ-টুস খায় নাকি?
একদম না, একদম না। সে খুব নিরীহ একটা মানুষ। আপনি দেখলে বলবেন যে এই ছেলে মানে এত নাস্তিক হয় কি করে? ছেলে এমন হয় কি করে? ও ও সম্পূর্ণ শারীরিক প্রতিবন্ধী, হ্যাঁ? ওর উচ্চতা হচ্ছে আপনার ৪ ফিট ৭ ইঞ্চি। ও শারীরিক প্রতিবন্ধী।
তাহলে সমস্যা নাই। সে যদি মানে হারাম না খায়, যদি ফাসিকি কাজ না করে, তাহলে ইনশাল্লাহ সে আবার হেদায়েতের পথে চলে আসবে।
জি, জি। না, ও খুব ভীতু, খুব ভীতু, খুব ভীতু, খুব ভীতু।
হেদায়েতের পথে চলে আসবে, কোনো সমস্যা নাই, একটু সময় লাগবে। আপনি ধৈর্য ধারণ করেন, তাকে মানে আস্তে আস্তে চেষ্টা করেন, ধৈর্য ধারণ করেন, বেশি প্রেশার দেন না।
জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলেন যে আচ্ছা ঠিক আছে, তুমি যা ভাবো, চিন্তা করো, তুমি তোমার মতো করো, দেখি আস্তে আস্তে তুমি কোরআনটা পড়ার চেষ্টা করো, বা এই যে আমার সাথে আপনি বাহাসও করতে বলতে পারেন যে ওনার সাথে একটা ডিবেট করো, দেখো তুমি যা যা দাও, আমার তো মনে হয় ভাই তুমি ওনাকে বললে উনি পারে কিনা সন্দেহ হয়।
হুম। হুম, হুম, হুম। আমি সেটাও বলছি। আমি সেটাও বলছি।
আচ্ছা।
আমি বলছি যে তুই ভাই আয়, ও উনার সাথে দেখ, খুব ভালো লাগবে। আমি আসলে আমি হচ্ছি এমন মানুষ ভাই, আসলে আমি কবিতা, গল্প, গান, মানে বই পড়া, আমি খুব খুব মানে উদার ইয়ার মনের, ব্রাইট মনের মানুষ। তো আসলে অন্যদের সাথে আসলে খুব একটা ইয়া হয় না আরকি। যেমন ধরেন আমার আশেপাশে আমার শ্বশুরবাড়ির মানুষরা মানে প্রত্যেক মহিলা এমন অবস্থা করে যে আল্লাহ, আল্লাহ আমাকে যেন উমরা করায়, যেন আমাকে এটা করায়, ৫ ওয়াক্ত নামাজ না পড়লে আল্লাহর কাছে কি জবাব দেব? তো আমি তখন চুপ থাকি, তখন আমাকে ওরা মানে বাঁকা চোখে দেখে। আসলে আসলে বিষয়টা হচ্ছে এমন, আমি এখনো ওদেরকে এগুলো সম্পর্কে বুঝাইতে পারি নাই। তবে আলহামদুলিল্লাহ আমার মা তো সম্পূর্ণ হাদিস এবং উনারা তো পুরানো আমলের মানুষ। আসলে ওই যে মাজার, তারপর ওই যে হাদিস মানা, এগুলোর উপরে তো ছিল। তো আমার মাকে আপনার ভিডিও কয়েকটা শোনানোর পরে না আমার মা কিন্তু খুব শান্তিভাবে মেনে নিছে। যে মানুষটা সবসময় না, এই যে আমার পীর কবরে এসে উপস্থিত হবে। ওই যে সওয়াল জবাব করার সময় নাকি পীর এসে উপস্থিত হবে। এই যে আমার নবী সুপারিশ করবে। এগুলা সবসময় বলতো। ছোটবেলা থেকে এগুলা শুনে আসতাম। তো মাকে যখন বুঝাইলাম, মা আসলে তুমি এটা শোনো, আসলে আমরা যা জেনে আসছি আসলে সব আসলে বেশিরভাগই আসলে জাল, বেশিরভাগ আসলে ভুয়া। মানে আমার মা দেখছি যে উনি খুব সুন্দরভাবে মেনে নিছে ভাইয়া। আমার এটা মানে খুব শান্তি লাগছে, খুব শান্তি লাগছে। খুব সুন্দরভাবে মেনে নিছে। কিন্তু আমার ভাইকে আমি কোন রকম, ও যখন আমার বাসায় আসে, ওকে আমি তো আপনার ভিডিওগুলো তো চলতে থাকে বা লাইভ আমি দেখতে থাকি।
<chuckles>
ওকে বলি, "ভাই দেখ না, আয় এটা দেখ।" না, ও কোন রকম আসবে না। ও হচ্ছে ওই আসিফ মহিউদ্দিনের ভিডিও দেখবে, ইমরান বশিরের ভিডিও দেখবে। মানে কি বলবো? সম্পূর্ণভাবে এত সংশয়বাদী হয়ে গেছে। সে তো বললাম যে, "তুই কি আল্লাহকে বিশ্বাস করস না?" বলে যে, "হ্যাঁ, করি তো।" তো করলে তাইলে ওদের এগুলা তুই দেখবি কেন? তুই যদি নাস্তিক হওয়ারও তো যোগ্যতা লাগে। তুই যদি নাস্তিক হোস তাইলে তো তোর অনেকগুলো যোগ্যতা লাগবে।
<chuckles> আপনি ওকে আরেকটা কথা বলতে পারেন, সেটা হচ্ছে যে তুই রিজান মাহমুদের সাথে একটা ডিবেট কর, কোনো সমস্যা নাই, তোর যত প্রশ্ন সব করবি, যদি যদি দেখি যে ডিবেটে তুই সুবিধা করতে পারছিস, আমি তোর মতবাদে চলে যাব।
জি।
আমি তোর মতো বসে বসে এক দিব।
হুম, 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 হুম।
আর যদি দেখি যে না তুই সুবিধা করতে পারিস না, তাহলে ভাই তোর আমার আমার পথে আসতে হবে। বল, তুই যদি সৎসাহসী হোস, সৎসাহসী হোস বা তোর যে মতবাদ সেটা যদি কনফিডেন্ট থাকিস, তাহলে তোর ভাই বোন হিসেবে তোর কাছে আমার এই একটাই দাবি, জীবনে তোর কাছে আমি কিচ্ছু চাইবো না, তুই একদিন আয়।
হুম, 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 সেটাই, সেটাই, সেটাই। হুম, হুম। আচ্ছা, আচ্ছা ভাইয়া, ঠিক আছে, ঠিক আছে।
একটা বলে আপনি দেখতে পারেন।
তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া। তো আমার মেয়ে আজকে সন্ধ্যায় বলতেছিল যে মেয়েকে তো কোরআনে দাওয়াত দিছি, বলছি মা চলো আমরা বসে বসে কোরআন পড়বো, বাংলা অর্থগুলো দেখবো। এখন ভাইয়া আসলে কোরআন পড়তেছি, বাংলা অর্থগুলো না যার যার মতবাদের মতো করা হয়েছে, তো এগুলো পড়লে আসলে বিরক্ত লাগে। তো আপনার অ্যাপস আপনার ইয়ের জন্য অপেক্ষা করতেছি কখন আসবে, যদি আসে তাহলে।
এটা বললেই তো মনে করেন মনটা খারাপ হয়ে যায়, বুঝছেন? এই অ্যাপস করতে যেয়েই তো কত বিপদের মধ্যে পড়লাম, কত শয়তানি চক্রের মধ্যে পড়লাম, কত মান ইজ্জত নিয়ে টানাটানি, এখন নাস্তিক হয়ে যাচ্ছি, এখন কোরআন বিকৃতকারী হয়ে যাচ্ছি।
জি, জি, জি। আচ্ছা, আমার কাছে ৫-৬টা কোরআন শরীফ আছে বাংলা অনুবাদের। একটা আমার হাসব্যান্ড নিয়ে আসছে। ভাই বিশ্বাস করবেন না, আমি মাত্র কয়েক পৃষ্ঠা দেখার পরে ওখানে বলতেছে কবর আযাব সত্যি, ৫ ওয়াক্ত নামাজের কথা আল্লাহ এভাবে বলে দিয়েছেন, পীরদেরকে ধরতে হবে এটাও সত্যি। আমি তো এক্কেবারে যারপরনাই মর্মাহত হইছি। বললাম যে এটা রাখাই যাবে না। পরে এটা হচ্ছে আমি কাকে যেন কাকে যেন বাহিরে কে যেন আসছিল, আমি কাকে দিয়ে দিছি। মানে আমার খুব বিরক্ত লাগছে। তো এখন চাচ্ছিলাম আপনার অনুবাদটা কখন আসবে, অ্যাপসটা কখন আসবে, কখন ওটা দেখে দেখে আসলে কোরআনটা প্র্যাকটিস করব।
না, আপাতত আপনি ওই যে taskenofs.com এ মোটামুটি 25-30টা সূরা আছে দেয়া, ওই কটা আপনি দেখতে পারেন। আর অ্যাপসটা হইতে তো একটু সময় লাগবে, বুঝতেছেন যেই যে অবস্থা হয়েছে আর কি,
জি। আচ্ছা, আচ্ছা। জি। আচ্ছা, আচ্ছা ভাই, আমার এখানে প্রচুর বৃষ্টি শুরু হইছে।
যে চিটিং এর মধ্যে পড়ছিলাম।
আচ্ছা ভাই, আরেকটা অনুরোধ হচ্ছে আপনার যে বন্ধু মহলে আমারে একটু এড করিয়েন, হ্যাঁ?
<chuckles>
আমি কিন্তু আপনার সাথে একবার WhatsApp এ কথাও বলেছিলাম। মানে টেক্সট করেছিলাম।
বন্ধু মহলে আইসেন না, ওইখানে যে কে চিটার কে যে ভালো মানুষ এটা আমি নিজেই জানি না। আমি আজকে অনেক সহজ সরল ভালো মানুষকে আমি আজকে রিমুভ করে দিছি, অনেক, প্রায় 30-40 জনকে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কারণ দেখি যে মানুষটা সহজ সরল, তাকে একজন এসে বললো এমনভাবে সিম্প্যাথেটিক কথা বলবে, সে পকেট থেকে টাকা পয়সা দিয়ে দেবে, খপ্পরে পড়বে এদের চিটারদের। এই জন্য আমি অনেক ভালো মানুষকে আজকে আমি করে দিছি।
আচ্ছা,
আপনার কোনো প্রয়োজন হলে আচ্ছা ঠিক আছে।
আচ্ছা জি।
আর তবে আচ্ছা নেব আমি, যেহেতু আপনি এভাবে বলতেছেন।
আচ্ছা যদি হয় যে জি, জি, জি।
কিন্তু আপনি খুব সাবধানে থাকবেন। কিন্তু আপনি সাবধানে থাকবেন, কেউ যেন আপনার সাথে চিটিং করতে না পারে। কোনো দুঃখ কষ্ট বা এটা ওইটা বললে যেন আপনি আবার সে একবার গলে গলে না যান।
না, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ পারবে না, ইনশাআল্লাহ পারবে না।
না আমি এই গলে গলে যে কাজ একটা দিয়ে তো অ্যাপস এখন আমার 2 মাস দেরি হচ্ছে, তাই না?
জি। না, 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 না। জি, জি।
এরকম ঝামেলা যেন না পড়েন।
মানে যেটাতে এড করলে আপনাদেরকে দেখতে পারবো, আপনাদের সবকিছু আমি জানতে পারবো।
<chuckles> বুঝছি।
মনে করেন আমি আপনাদের সাথে সংযোগ থাকতে পারবো। এই এমন একটাতে এড রাখলেই হবে।
ঠিক আছে, আপনি নক দিয়েন, আমি অ্যাড করে নেব আপনাকে।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া, সালামুন আলাইকুম।
জি, thank you. জি, সালামুন আলাইকুম। অনেক ভালো লাগলো রুকসানা রুমি। ওনার পরিবারে উনি একমাত্র কোরআনের পথে এসেছেন, চেষ্টা করছেন তার ভাইকে আনার জন্য, তার স্বামীকে আনার জন্য, তার সন্তানকে আনার জন্য। এরকম চেষ্টা আমাদের সবাইকে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রুকসানা আপুর মতন এরকম অনলি কোরআনকে আঁকড়ে ধরার তৌফিক দান করুক এবং পরিবারের সবাইকে এই কোরআনের দাওয়াত দেওয়ার জন্য যেন সেই বুদ্ধি, প্রজ্ঞা, মেধা দান করেন, সেই দোয়া আমরা রুকসানা আপুর জন্য করি। আল্লাহ রুকসানা আপুকে ভালো রাখুক, সুখে রাখুক এবং তার উপর যে আল্লাহ তার সারা জীবন যে পরীক্ষাগুলো নেবেন সেই পরীক্ষাগুলো যেন তিনি খুব সহজে পার করতে পারেন, সেই মানসিক এবং শক্তি যেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করেন, সেই প্রার্থনা করছি। আমাদের সাথে আছেন আফরোজা খাতুন। আফরোজা খাতুন, আপনি শুনতে পাচ্ছেন?